বন্ধুরা, আপনি কি কখনো খেয়াল করেছেন মানুষের সবচেয়ে বড় শক্তি কি? কেউ বলে টাকা, কেউ বলে জ্ঞান, কেউ বলে ক্ষমতা। কিন্তু সত্য হল, মানুষের সবচেয়ে বড় শক্তি হল তার মুখের কথা। একটি কথা মানুষকে আকাশে তুলে দিতে পারে, আবার একটি কথাই মানুষকে মাটিতে নামিয়ে আনে। আমাদের দাদারা বলতেন, ভালো কথায় স্বর্গ মেলে, খারাপ কথায় সর্বনাশ। জীবনে অনেক কথা আমরা বন্ধুদের সঙ্গে শেয়ার করি, পরিবারের সঙ্গে আলোচনা করি, আবার অনেক সময় অচেনা লোকের কাছেও বলে ফেলি। কিন্তু পৃথিবীতে এমন কিছু কথা আছে যা মুখে আনা মানে নিজের পায়ের তলায় কুড়াল মারা। আজ আমি আপনাদের সঙ্গে এমন ছয়টি গোপন কথা শেয়ার করব যা কাউকেই বলা যাবে না। মানুষ যদি আপনার পা ধরে, কাঁদে, অনুরোধ করে, তবুও এই ছয়টি কথা নিজের বুকের ভেতরে আগুনের মতো লুকিয়ে রাখবেন। প্রথম কথা, পরিবারের ভেতরের দুঃখ কষ্ট। সংসার হলো এক বিশাল জাহাজ যা সমুদ্রের ঢেউয়ের মধ্যে ভেসে চলে। কখনো শান্ত সমুদ্র, কখনো ঝড়ো হাওয়া। এই জাহাজের কাহিনী বাইরের কেউ জানলে তারা কখনো নাবিক হতে চায় না, বরং সমুদ্রযাত্রার ভয় দেখায়। একটি সত্য গল্প শোনাই। আনোয়ার নামের এক লোক ছিলেন, চাকরিজীবী, সংসারে টানাটানি। স্ত্রী মাঝে মাঝে অভিমান করত, শাশুড়ির সঙ্গে মনোমালিন্য হতো। আনোয়ার প্রতিদিন অফিসে গিয়ে সহকর্মীদের কাছে এসব বলতো। সে ভাবত এভাবে মন হালকা হবে, কিন্তু হলো উল্টো। সহকর্মীরা তার সংসারের ঝগড়াকে বিনোদনের বিষয় বানিয়ে নিল। একদিন বস পর্যন্ত শুনে ফেললেন। বস মনে করলেন, যে নিজের সংসার সামলাতে পারে না, সে কিভাবে অফিসের বড় দায়িত্ব সামলাবে? ফলে পদোন্নতির সুযোগ হাতছাড়া হল। এখান থেকে শিক্ষা, পরিবারের দুঃখ কাউকে বললে সেই দুঃখ আরও গভীর হয়। আপনি যদি সবকিছু বাইরে প্রকাশ করেন, মানুষ সাহায্য করবে না, বরং হাসবে। তাই জ্ঞানীরা বলেন, যে ঘরের ময়লা ঘরে রাখে সেই ঘরই পরিষ্কার থাকে। সংসারের সমস্যাকে গোপন রাখুন, সমস্যার সমাধান পরিবারের ভেতরেই খুঁজুন, কারণ ঘরকে রক্ষা করার দায়িত্ব আপনারই। দ্বিতীয় কথা, নিজের দান সাদকার কথা। দান তখনই পবিত্র হয় যখন সেটার হৃদয়ে থাকে, মুখে নয়। ধরা যাক আপনি এক গরিব ছাত্রকে বই কিনে দিলেন। যদি পরের দিন সবাইকে বলেন আমি বই কিনে দিয়েছি, তাহলে সেই ছাত্রের সম্মান ভেঙে যাবে। সে হয়তো কষ্ট পাবে, ভাববে আমাকে সবাই এখন ভিক্ষুক মনে করবে। কিন্তু যদি গোপন রাখেন, সেই ছাত্রের চোখের পানি হয়ে যাবে আপনার দোয়া। রাসূল ইসা বলেছেন, ডান হাত যা দেয় বাম হাতও যেন না জানে।
একবার এক ব্যবসায়ী রাতের অন্ধকারে এতিমখানায় খাবার দিয়ে আসতেন। কেউ জানত না। মৃত্যুর পর যখন তার কবর খোঁড়া হল, দেখা গেল কবর থেকে সুগন্ধ আসছে। তখনই সবাই বুঝল তার দানই ছিল তার মুক্তির কাচাবিকাঠি। তাই শিক্ষা হল, আপনার উপকার যত বড়ই হোক তা মুখে আনবেন না। মানুষ পা ধরলেও কাউকে বলবেন না যে আমি ওকে সাহায্য করেছি, কারণ দান প্রকাশ করলে সেটা অহংকারে পরিণত হয়, আর গোপন রাখলে সেটা হয়ে যায় আল্লাহর কাছে আলো। তৃতীয় কথা, নিজের দুর্বলতা। মানুষ তখনই সবচেয়ে বড় বিপদে পড়ে যখন সে তার দুর্বলতা অন্যের হাতে তুলে দেয়। একজন যুবক ছিল, নাম কামাল। সে এক বন্ধুকে বলল, আমার সবচেয়ে বড় দুর্বলতা হল আমি সমালোচনা সহ্য করতে পারি না। সেই বন্ধু পরের দিন রাগ হলে সবার সামনে তাকে সমালোচনা করল। কামাল ভেঙে পড়ল। বন্ধুর মুখে তার দুর্বলতা অস্ত্র হয়ে গেল। এখানেই শিক্ষা, দুর্বলতা হল তালাবদ্ধ সিন্দুকের মতো, চাবি যদি অন্যকে দেন সেই সেটা ভেঙে ফেলবে। তাই মনে রাখুন, আপনার ভয়, আপনার কান্না, আপনার লজ্জা এসব কাউকে জানাতে নেই, কারণ পৃথিবীতে সবাই আপনার মঙ্গল চায় না। কেউ সুযোগ পেলেই সেই জায়গায় আঘাত করবে। চতুর্থ কথা, ভবিষ্যতের পরিকল্পনা। ভবিষ্যতের স্বপ্ন হল বীজের মতো। যদি আগে থেকেই মাটির উপর ফেলে দেন, পাখি এসে খেয়ে ফেলবে, কিন্তু যদি মাটির নিচে লুকিয়ে রাখেন, তা সময় মতো গাছ হয়ে উঠবে। ইউসুফ আয়ের কাহিনী মনে আছে? তিনি স্বপ্ন দেখেছিলেন এগারোটি তারা আর সূর্য চাঁদ তাকে সেজদা করছে। বাবা ইয়াকুব আয় এসআই সঙ্গে সঙ্গেই বললেন, এই স্বপ্ন ভাইদের বলো না, কারণ ঈর্ষা মানুষকে অন্ধ করে দেয়। আজও তাই, আপনি যদি বলেন আমি ব্যবসা শুরু করব, আমি বিদেশ যাব, আমি বই লিখব, তাহলে অনেকে হাসবে, অনেকে নিরুৎসাহিত করবে, কেউ কেউ আবার গোপনে আপনার পথে বাধা তৈরি করবে। তাই পরিকল্পনা মুখে নয়, কাজে দেখান। সফল হলে মানুষ নিজেই অবাক হবে। পঞ্চম কথা, জীবনের লজ্জাজনক ঘটনা। মানুষ ভুল করে, কেউ ব্যর্থ হয়, কেউ নোংরা কাজ করে ফারে, কেউ এমন কিছু করে যা মনে করলে লজ্জা হয়। কিন্তু সেই ভুল যদি মুখে বলেন, তবে তা সারা জীবনের জন্য তকমা হয়ে যায়। মাহমুদ নামের এক লোক ছটাবেলায় পরীক্ষায় নকল করতে গিয়ে ধরা পড়েছিল। সে ঘটনাটি বড় হয়ে নিজেই গল্প করে বলত। ফল কি হল? তার সব অর্জন ঢাকা পড়ে গেল। মানুষ শুধু বলতো, ওই তো সেই লোক যে নকল করেছিল। শিক্ষা হল ভুলকে শিক্ষা মানান, কিন্তু মুখে আনবেন না, কারণ মানুষ আপনার সঠিক কাজগুলো ভুলে যাবে, কিন্তু লজ্জার ঘটনাই মনে রাখবে। ষষ্ঠ কথা, অন্যের গোপন কথা।
বিশ্বাস হলো কাজের মতো, একবার ভাঙলে আর জোড়া লাগে না। যদি কেউ আপনাকে বিশ্বাস করে নিজের গোপন কথা বলে, তবে সেটা পৃথিবীর কাছে ফাঁস করবেন না, কারণ গোপন ফাঁস করলে শুধু তার ক্ষতি হয় না, আপনার চরিত্রও ধ্বংস হয়। একটি গল্প, একটা মেয়ে তার বন্ধুকে গোপনে বলেছিল, আমি একবার পরীক্ষায় ফেল করেছি। সেই বন্ধু রাগ করে সবাইকে বলে দিল। ফল কি হলো? বন্ধুত্ব ভেঙে গেল। তাই মনে রাখবেন, অন্যের গোপন কথা বুকের ভেতরে কবর দিয়ে রাখুন। মানুষ যতই অনুরোধ করুক, পা ধরুক, অন্যের গোপন কথা ফাঁস করবেন না। বন্ধুরা, জীবন ছোট কিন্তু সম্মান বড়। মুখের একটি ভুল পুরো জীবন ধ্বংস করে দিতে পারে। তাই কিছু কথা আছে যা চিরকাল বুকের ভেতরে গোপন করে রাখতে হয়। সেই ছয়টি কথা হল: এক, পরিবারের দুঃখ কষ্ট। দুই, নিজের দান সদকার কথা। তিন, নিজের দুর্বলতা। চার, ভবিষ্যতের পরিকল্পনা। পাঁচ, জীবনের লজ্জাজনক ঘটনা। ছয়, অন্যের গোপন কথা। যদি এগুলো বুকের ভেতরে কবর দিয়ে রাখতে পারেন, তবে আপনার জীবন শান্ত, সম্মানিত আর সফল হবে। মানুষ যদি কাঁদে, অনুরোধ করে, এমনকি আপনার পা ধরে, তবু এই ছয়টি গোপন কথা মুখে আনবেন না।